আসসালামু আলাইকুম। আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে দুই হাজার পঁচিশ সালের সঠিক নিয়মে একটা শর্ট ভিডিও আপলোড করতে হয়। আর একটা শর্ট ভিডিও যখন আপলোড করবেন তখনই কিন্তু আপনাকে সেই শর্ট ভিডিওর থাম্বনেল বসাতে হবে বা থাম্বনেল অ্যাড করতে হবে। কিভাবে কি করতে হয় সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেব। লং ভিডিওতে যেভাবে আপনি এই সেই ভিডিওটা আপলোড করার পরে থাম্বনেল ব্যবহার করতে পারবেন, শর্ট ভিডিওতে কিন্তু সেই সুযোগটা আপনি পাবেন না। শর্ট ভিডিওতে আপনি ভিডিও আপলোড করার সময় আপনাকে থাম্বনেলটা অ্যাড করতে হবে। তো চলেন সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে শর্ট ভিডিও আপলোড করবেন, কিভাবে শর্ট ভিডিও থাম্বনেল ব্যবহার করবেন। শর্ট ভিডিও আপলোড করার জন্য আপনি চলে যাবেন আপনার যে ইউটিউবের অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে, ইউটিউব যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি প্রবেশ করবেন। তো অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে প্লাসের মতো আইকন, মাঝখানে নিচের দিকে এই প্লাস আইকন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার ভিডিওগুলো কিন্তু শো করাবে। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে ফোল্ডারে আপনার ভিডিওগুলো রয়েছে, জাস্ট আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওর ফোল্ডারগুলো কিন্তু শো করতেছে। তো এখান থেকে আপনার যে ফোল্ডারে আপনার শর্ট ভিডিওটি রয়েছে বা এডিট করেছেন সেই ফোল্ডারটি এখান থেকে সিলেক্ট করবেন। ফোল্ডারটি সিলেক্ট করার পর আপনার ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। তো ভিডিওটি সিলেক্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড অপশন, সরি দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এই নেক্সট অপশন একটা ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ডান, নিচে ডান অপশনে একটা ক্লিক করবেন। তো ডান অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন প্রসেস, প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এই টিক মার্ক আর একটা ক্লিক করুন। তো টিক মার্কে ক্লিক করার পর আবার নেক্সট, এই নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেন্সিলের মতো আইকন, এখানে একটা ক্লিক করবেন। তো পেন্সিলের মতো আইকনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে আপনার ভিডিওর কিন্তু লেয়ারটা শো করবে। তো ভিডিওর লেয়ারটা শো করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি ডান পাশে একদম ভিডিওর আপনার শেষে শেষের যে অংশ সেই অংশে নিয়ে যাবেন। তো এইখানে যে আপনি এই যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি আলাদাভাবে তৈরি করেছি। শর্ট ভিডিওর জন্য কিভাবে থাম্বনেল তৈরি করবেন সেই সম্পর্কে না জানলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। আমি অলরেডি এই সম্পর্কে ভিডিও তৈরি করেছি, তো আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে তারপর শিখতে পারেন। এখান থেকে আপনি এই যে লেয়ারটা রাখবেন একদম শেষে বা আপনার ভিডিওর মাঝখানেও রাখতে পারেন। আপনি যেখানে আপনার থাম্বনেলটা রাখবেন সেখানে আপনি আপনার লেয়ারটা রাখবেন। রাখার পর টিক মার্ক, টিক মার্ক একটা ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে কিন্তু শর্ট ভিডিওতে আপনার থাম্বনেলটা অ্যাড হয়ে গেছে। তারপর এখানে আপনি আপনার যে টাইটেল, শর্ট ভিডিওর যে টাইটেল সেটা লিখবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা লিখে দিচ্ছি। টাইটেলটা লেখার পর এখানে একটা দাঁড়ি দিয়ে দেবেন, তারপর লিখে দেবেন এখানে দুইটা হ্যাশট্যাগ, একটা লিখবেন হ্যাশট্যাগ শর্টস, তারপর একটা লিখবেন হ্যাশট্যাগ শর্ট ভিডিও। এই দুইটা হ্যাশট্যাগ দিয়ে আপনি আপনার টাইটেলটা লিখে ফেলবেন।
তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার নিচের দিকে যে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, এটা আপনি আনলিস্টেড করে রাখবেন। যখন আপনার ভিডিওটা আপলোড করবেন তখন আনলিস্ট করে রাখবেন। তো আনলিস্ট করে রাখার পর এই যে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্স, তো এই ডেসক্রিপশন বক্সে আপনি যেটা লিখবেন সেটা লিখে দিবেন। আপনি যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটা কপি করবেন। টাইটেলটা কপি করার পরে সিলেক্ট অলে দিয়ে কপি করবেন। কপি করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে যে ডেসক্রিপশন বক্স, এখানে আপনি পেস্ট করে দিবেন। এটা পেস্ট করে দেওয়ার পর এই যে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে রিলেটেড ভিডিও, এই রিলেটেড ভিডিওর এই জায়গায় কিন্তু আপনি আপনার চ্যানেলের যে লং ভিডিওগুলো রয়েছে সেই লং ভিডিওগুলো অ্যাড করতে পারবেন। তো লং ভিডিওগুলো অ্যাড করার জন্য যে ভিডিওটা আপনি অ্যাড করতে চাচ্ছেন সেটাই ক্লিক করবেন, তাহলেই দেখবেন সেই লং ভিডিওটা কিন্তু এই রিলেটেড ভিডিওতে চলে আসবে। এখান থেকেও কিন্তু আপনি আপনার লং ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারেন। তারপর প্লে লিস্ট, আপনার যদি কোনো প্লে লিস্ট থাকে সেই প্লে লিস্টে আপনার ভিডিওটা যদি অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে প্লে লিস্ট সিলেক্ট করবেন, তারপর ডান অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ, তারপর লোকেশন। লোকেশন আপনি বাংলাদেশ বা আপনি যদি ইন্ডিয়া হয়ে থাকেন তাহলে ইন্ডিয়া, এভাবে লোকেশন সিলেক্ট করবেন। তারপর এখানে ট্যাগ অপশনে শর্ট ভিডিও যদিও কেউ সার্চ দিয়ে দেখে না, সেই ক্ষেত্রে আপনি চারটা পাঁচটা ট্যাগ ব্যবহার করবেন। আপনার ভিডিও রিলেটেড যে ট্যাগ রয়েছে সেই ট্যাগগুলো ব্যবহার করবেন, কারণ আপনার ভিডিও রিলেটেড যখন কেউ ট্যাগগুলো সার্চ দিবে তখন লং ভিডিওর নিচে দেখবেন শর্ট ভিডিও কিন্তু শো করে, তখন কিন্তু আপনার সেই শর্ট ভিডিওটা শো করার চান্স থাকবে। তো সেই জন্য আপনি শর্ট ভিডিও মানে শর্ট ভিডিও ট্যাগ সেকশনে ট্যাগ ব্যবহার করবেন। তারপর ট্যাগ সেকশনের নিচে দেখতে পাচ্ছেন অল্টারেট কন্টেন্ট, এখানে একটা ক্লিক করবেন। এইটা হচ্ছে আপনি যদি আপনার ভিডিওতে এআই থাকে তাহলে আপনি ইএস দেবেন, আর এআই রিলেটেড যদি কোনো কিছু না থাকে কোনো কাজ তাহলে নো দিবেন। তারপর এখান থেকে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পরে আবার ব্যাকে দিবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপলোড শর্টস, এখানে একটা ক্লিক করবেন। তো আপলোড শর্টসে ক্লিক করার পরেই দেখবেন আপনার ভিডিওটা কিন্তু আপলোড হতে শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন সিমোরে আমি যদি যাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে গেছে, আপলোড হচ্ছে। তো আপলোড হওয়ার পরে আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের ওয়াইটি স্টুডিওতে। তো আপনারা চলে যাবেন আপনাদের ওয়াইটি স্টুডিওতে। ভিডিওটা আপলোড করার পরে আপনি আনলিস্টেড করে আপলোড করবেন, তারপর ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন আপনার যে কন্টেন্ট মানে শর্ট ভিডিও, সেই শর্ট ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে, যে দেখতে পাচ্ছেন। তারপর শর্ট ভিডিওটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এখানে একটা ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনি আপনার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সঠিকভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার যেটা ইচ্ছে সেটা ব্যবহার করবেন। আপনি যদি ভিডিও আপলোড করেন সে সময় ব্যবহার করতে পারবেন, আবার চাইলে আপনি ভিডিও আপলোড করার পরে আনলিস্টেড করে এখান থেকেও আপনি ওয়াইটি স্টুডিওতে এসে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আপনার সব কিছু ব্যবহার করা হয়ে গেলে আপনি ভালোভাবে চেক করে দেখবেন যে ট্যাগ কিছু দিয়েছেন কিনা, তারপরগুলো ব্যবহার করেছেন কিনা। আর এখানে ট্যাগ অপশনে আপনি দুইটা ট্যাগ অবশ্যই ব্যবহার করবেন। এই যে শর্ট ভিডিও এই একটা ট্যাগ, তারপর একটা লিখবেন শর্টস।
এই দুইটা বা তিনটা শর্ট রিলেটেড ট্যাগ ব্যবহার অবশ্যই করবেন। তারপর একটা লিখতে পারেন short feed, shorts feed F. এই যে এই যে তিনটা ট্যাগ দেখতে পাচ্ছেন, শর্ট ভিডিও, শর্টস এবং শর্ট ফিডস, এই তিনটে ট্যাগ অবশ্যই ব্যবহার করবেন। এই তিনটে ট্যাগ ব্যবহার করলে আপনার ভিডিওতে ভিউজ বেশি আসার সম্ভাবনা থাকবে। তো ট্যাগ ব্যবহার করা হয়ে গেলে আপনি ব্যাক অপশন একটা ক্লিক করবেন, তারপরে যে দেখতে পাচ্ছেন সেভ, সেভ অপশন একটা ক্লিক করবেন। আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স সব কিছু যদি দেওয়া হয়ে যায়, তারপর আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আনলিস্টেড, এখানে একটা ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন পাবলিক, পাবলিকে ক্লিক করবেন। অথবা আপনি এখান থেকে চাইলে কিন্তু শিডিউল করেও রাখতে পারেন। আপনি যে টাইমে ভিডিও আপলোড করবেন, আপনি চাচ্ছেন এখান থেকে শিডিউল করে রাখতে, শিডিউল করে রেখে আপনি পরবর্তীতে ভিডিওটা আপলোড করবেন। আপনি কোথাও হয়তো যাবেন, সেই কারণে আপনি শিডিউল করে রাখতে চাইতেছেন, তো রাখতে চাইলে এইভাবে শিডিউল করে রাখবেন। এখানে শিডিউলে ক্লিক করে এখান থেকে ক্লিক করবেন, আপনি এখান থেকে ডেট এবং টাইম দিয়ে রাখবেন, সেই ডেটে এবং সেই টাইমে অটোমেটিক ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। তো এখান থেকে এটাও করতে পারেন, অথবা আপনি এখান থেকে চাইলে পাবলিক মানে ডিরেক্ট পাবলিক নাও, মানে পাবলিশ নাও, এখানে ক্লিক করে এই পাবলিকে ক্লিক করে তারপর ব্যাকে এসে এই সেভ বাটনে ক্লিক করলে আপনি রাইট now মানে যেখানে যখন ইচ্ছা তখনও পাবলিক করতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। তো এই প্রসেসগুলো ফলো করেই আপনি আপনার শর্ট ভিডিওটা সঠিক নিয়মে আপলোড করতে পারেন, তাহলে দেখবেন আপনার শর্ট ভিডিওটা সঠিক নিয়মে আপলোড করা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।